হ্যান্ড পেইন্ট শিখতে চাচ্ছেন? হ্যান্ড পেইন্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন? জি, সবই পারবেন। আমাদের এই কোর্সটির মধ্যে থাকছে হ্যান্ড পেইন্টের সব রকমের তথ্য এবং কি আপনি রং, কেমিক্যাল, তারপর শাড়ি, পাঞ্জাবি কোথায় পাবেন, কিভাবে কাজ করবেন, কোন কাপড়ে কিভাবে কাজ করবেন, মসলিন, সেমি মসলিন, বেডশিট, পর্দা, সুতি কাপড়, গেঞ্জি কাপড়, কটন কাপড়, সব কিছুতে আপনি কিভাবে কাজ করবেন সব কিছু আমরা এই কোর্সটির মাধ্যমে দেখিয়ে দিব। এবং কি আপনারা এই কোর্সটির মধ্যে পাবেন একদম ব্লক পেন্টটা একেবারে ফ্রি। ব্লক কিভাবে করবেন, ব্লকের কাজ করতে গেলে আপনার কি কি লাগবে সব কিছুই আপনারা এই কোর্সটির মাধ্যমে একদম ফ্রিতে জানতে পারবেন। এবং একটা পেজ খোলার পরে আপনি পেজটা কিভাবে মানে সবার কাছে পরিচিতি লাভ করবেন, কিভাবে বিজনেস শুরু করবেন, সব কিছুই আমরা এই কোর্সটির মাধ্যমে শিখিয়ে দিব। আমাদের এই কোর্সটি খুবই অল্প সময়ের জন্য আমরা শুরু করেছি। আর এই কোর্সটি করতে মাত্র কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। আপনি এক হাজার বিশ টাকা দিয়ে হ্যান্ড পেইন্টের ফুল কোর্স শিখতে পারবেন এবং হ্যান্ড পেইন্টের বিভিন্ন তথ্য জানতে পারবেন, কিভাবে বিজনেস করতে পারবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি মানুষ থেকে অর্ডার নেবেন, কাপড়ের দাম নির্ধারণ করবেন, সব কিছুই কিন্তু আমরা এই কোর্সটির মাধ্যমে আলোচনা করে দিব। তাহলে দেরি না করে এই কোর্সটি শুরু করে ফেলুন। আর যারা আমাদেরকে এই কোর্সটি করতে চান তারা আমাদের দ্রুত আমাদের পেজে নক করুন। আমাদের পেজের নাম হচ্ছে প্রিসিয়াস পেন্টিং বাই মুন। আরেকটা পেজ আছে যেটা হচ্ছে Dreams of Mun নামে। এই দুইটা পেজ থেকে যে কোনো একটাতে নক দিলেই হবে। আমরা আপনাদেরকে খুব দ্রুত পেজের মধ্যে আপডেট জানিয়ে দিব।